আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আরও একটা নতুন ব্লগ দেখার জন্য সবাইকে অনেক অনেক স্বাগত। প্রতিদিন আমাদের বাসায় অনেক মুরগি থাকে, কিন্তু আজকে মুরগি নাই। তো মামাকে বলছি, মামা এই যে সকাল সকাল বাজারে গিয়ে, মানে বাজার না সরি, মানে শপিং মলে গিয়ে বড় একটা মুরগির কার্টুন কিনে আনছে, সাথে একটা তাজ মুরগি নিয়ে আসছে, আমি রান্না করবো এর জন্য। আর আমার ম্যাডামদের আজকে অনেক কাজ করব, অনেক কাজ করব, মানে অনেক দিন ধরে মানে কাজ করব করব করে আর করা হয় না, তো আজকে করব। আর কি কি কাজ করি সব কিছু আপনারা দেখতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। আমাদের বাসায় যতগুলো এসি আছে এগুলা আস্তে ধীরে মানে আমি একটা একটা করে পরিষ্কার করবো। ম্যাডাম বলছে কয়জন না কি বলে এসিগুলো একটু মানা বালা, তো আমি বলছি হ্যাঁ অবশ্যই ধুবো। তো পরে আমি চিন্তা করলাম যে না, যেহেতু কাজ করতেই হবে তাহলে অলসতা করে লাভ নেই, আর কাজগুলো করে ফেলাই। তো এখন আমি প্রথমে কি করব, বাজার সদাইগুলো একদম জায়গাটা জায়গায় সেদ্ধ। আর আপুরা বিশ্বাস করেন, আমার ম্যাডাম এত এত বাজার করে নিয়ে আসছে, মানে আমার আনতে আনতে আমার হাত ব্যথা হয়ে গেছে। তো আমাদের যে ওই যে নতুন কিচেন আছে, ওই কিচেনের মধ্যে আমি অনেক বাজার সেইটা থুয়েছি, আর যেগুলো নাকি আমাদের এই বাসায় দরকার প্রয়োজন ওগুলা নিয়ে আসছি। কারণ যেমন ধরেন চা দেয়া বিস্কুট খাওয়া, তারপরে মুরগি, এরপরে অনেক ধরনের খাবার যেগুলো নাকি মানে নিত্যি নিত্যি কী বলে না, মানে প্রতিদিন লাগে আর কি ওগুলা। আর আর ওই ফ্রিজের মধ্যে সবজি, তারপরে গিয়া জিবিন, এরপরে গিয়া দুই খাসি ডিম, এগুলা রাইখাইছি, আর এক খাসি ডিম আমি নিয়ে আসছি। তো এখন মামা বাবা দুজনে কথা বলতেছে, মানে মামা এতক্ষণ শপিং মলে ছিল তো আসছে। তো এখন আমি এই কি বলে এগুলো সব জায়গাটা জায়গায় রেখে সবার জন্য নাস্তা রেডি করব, আমার জন্য নাস্তা রেডি করব, তারপর আমরা সবাই মিলে খাবো। কারণ আজকে আমি রান্নাবান্না করব না, কারণ ওই যে আমার ম্যাডামে বলছে মোকাই পরিষ্কার করতে, মোকাই অর্থ এসি, এসি। আর বিশেষ করে কি আপুরা এই এসির মধ্যে না ধরেন ধুলাবালি ঢুকলে পরবর্তীতে না এসিগুলো না ঠান্ডা লাগে না, কেমন যেন একটা গরম গরম লাগে। তো এর জন্য মানে ওই ম্যাডামের ভাই বউ বলছে যে এসিগুলো ধুইস, পরে এর লেগে ম্যাডাম আমার বলতেছে জন্য এসিগুলো ধু। তো আমি কিন্তু গত বছর কিন্তু এসি ধুইছি, তো এখনও ধুবো। আর যেহেতু আমি বাংলাদেশে চলে যাব, তো যাওয়ার আগে আরও বিশেষ করে আরও ভালো করে মানে যত্ন সহকারে করবো। এমনিতে সবসময় যত্ন সহকারে কাজ করি, কিন্তু আরও যত্ন সহকারে করব। তো মানে আমার পানি এত পানি পিপাসা লাগছে আর এত গরম সৌদি আরবে, মানে কি বলবো বলার কোনো ভাষা নাই। তো আমি এখানে কিন্তু হাই হুতাশ হয়ে একটু বসছি, মনে হইতেছে অল্প একটু, কিন্তু না আমি অনেকক্ষণ সময় কাটাইছি এখানে। তো যাই হোক, আমি ভিডিওটা মানে ই করে দিলাম, দ্রুত করে দিলাম যাতে ই হয়ে যায়। তো এখন এই যে মুরগিটা মানে ফ্রিজের নিচে রেখে দিব, ম্যাডামকে জিজ্ঞেস করলাম যে মামা এখন রান্না করবো, পরে না থাকে এখন রান্না করার দরকার নেই। এখানে হয়েছে কমলা না মালটা, যাই না কমলা, এটা কমলা, ঠান্ডা একদম। টমেটো আমি নতুন ফ্রিজে মধ্যে রেখে আসছি, সব নিয়ে আসিনি। শসা আর পেপসুডেন্ট, দূর মুখে বাজে। চারটা এখানে না। গ্যামার, কোয়েতি গ্যামার, পাস্তা, মাকরোনা, ইন্ডোমি, চিনি, রুটি, সাদা রুটি, কালো রুটি। এটা হচ্ছে খবুজ আসমার, এটা হচ্ছে খবুজ আবিয়াত। আর এইখানে আমার ম্যাডাম একটা মুরগি আনছে, তাজ, মানে তাজা মুরগি আর কি। এটা আমি এখন রান্না করব এই জন্য। আর কার্টনের মুরগি আনছে, ওইটা হচ্ছে বড় কলা, ওইটা আমি ফ্রিজে রেখে আসছি। আর এটা এখন রান্না করার জন্য, তো এটা আমি রান্না করব। আর এই তো বাজার সদাই, আরও অনেক বাজার আছে, সেগুলো আমি আমাদের নতুন ফ্রিজের মধ্যে রেখে আসছি। আরও তো অনেক আমি জায়গাটা জায়গায় সেতলাম, এই যে এখানে টি ব্যাগ সব কিছু আর কি। আর এখানে আমি ডিম সিদ্ধ করতেছি, আমরা সবাই এখন নাস্তা করব। সবাই বলতে কি আমার ম্যাডাম আর আমি আর মেয়ে, এই কয়জনই। তো ম্যাডাম বলতেছে জন্না তাড়াতাড়ি করে ডিম সিদ্ধ দে মা, প্রচণ্ড খিদা লাগছে, কারণ এখন 9টার উপরে বাজে। ম্যাডাম এতক্ষণ বাজারে ছিল, আর এখন হচ্ছে সকালবেলা, আর আজকে হচ্ছে জুম্মাবার, সবাইকে জুম্মা মোবারক। আর এই যে ডিম, এইখানে আরও 2 খাসি ডিম আমাদের নতুন ফ্রিজে রেখে আসছি, এক খাসি নিয়ে আসছি। তো এই ছিল বাজার সদাই আপুরা। এখন এগুলো আমি জায়গাটা জায়গায় সেতি, কেমন? আমার ম্যাডামের ভাইয়ের মেয়ে উনি আসবে, মানে এই যে বাসাতে এই বাসা আর কি, ওই যে আমি যেই বাড়িতে সবসময় যাই আমার ম্যাডামের ভাইয়ের বাড়িতে, মানে ওই বাড়িরই আর কি, ওই বাড়ির মেয়ে, মানে আমার ম্যাডামের ভাই হয়েছে প্রায় কয়েকটা, তো এই ভাইজিটা আর কি, তা আসবে। তো ম্যাডাম বলতেছে কি জন্না গাহোয়া বানামা। তো পরে আমি চিন্তা করলাম যে আসলে আমি তো প্রতিদিন গাহোয়া বানাই না, তাই না আপুরা? অন্য অন্য সৌদিয়ানদের বাড়িতে প্রতিদিন গাহোয়া বানাইতে হয়, তো ওই ক্ষেত্রে কিন্তু আমি প্রতিদিন বানাই না। তো যেহেতু আমার ম্যাডাম প্রতিদিন কোনো প্যারা দেয় না, কোনো কাজ দেয় না, তো এর জন্য ভাবলাম যে না আমি গাহোয়াটা বানাই দিই। আর চুলার অবস্থা খুবই ভয়াবহ খারাপ, সত্যি কথা বলতে আমার ইদানিং কোনো কাজ করতে ভালো লাগে না, কিন্তু জানি না আমার মন মানসিকতা একদম ভালো নেই আপুরা। তো ভাবলাম যে না আসলে আপনাদের সাথে ভ্লগ ভিডিও শেয়ার করি। এই গাহোয়াটা আমার ম্যাডামরা খাবে চকলেট দিয়ে, মানে এত মজা, মানে চকলেট বলতে কি মানে এটা কেক আর কি, চকলেট কেক, নিচে কেক তারপর উপরে চকলেট, খুবই মজা, আমিও খাইছি পরবর্তীতে। তো এইখানে আমি ম্যাডাম করে প্রথমে ভাবছিলাম যে ডিম দিয়ে টমেটো ভাজি করব, পরে ভাবলাম যে না এখন আর ঝামেলার মধ্যে যাবো না, এর জন্য ডিম সিদ্ধ করলাম। আমি, মামা, সবাই খাবো, বাচ্চারা খাবে না। আর এত খিদা লাগছে বলার বাইরে, আমার মনে হয় আজকে অনেক কাজ করছি সেই জন্য বাজারটা এনে আনছি, তারপরে জায়গাটা জায়গায় রাখলাম, হাঁড়ি পাতিল ধুইলাম। আসলে কি কাজ নাই নাই কিন্তু না, মানে টুকটাক করে কাজ করতে গেলে না বাড়িতে অনেক কাজ বের হয়ে যায়, ঠিক না আপুরা? আজকে আমি আমার রুমের মধ্যে যে এখন শুইছি, আমি আসলে ভয়েসটা দিতেছি রাতের বেলায়। এত সুন্দর ঠান্ডা এসির বাতাস, ওয়াও! এতদিন গরম ছিল, তার মানে কি এসির ভিতরে না ইয়ার মতো, এই যে জালের মতো জালি থাকে, ওগুলা না বেশ কয়েক মাস হয়ে গেলে কিংবা এক বছর হয়ে গেলে এটা কিন্তু ধুলা দিয়ে একদম নোংরা হয়ে থাকে, ওই ছোট ছোট ছিদ্রগুলো আছে না, ওগুলো বন্ধ হয়ে যায়। তখন হয় কি মানে এসির বাতাসটা পুরোপুরি লাগে না। তো এই যে এখন আমি এসিটারে ধুইছি, খুব সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করছি, এখন পুরা মানে এসিটা এখন ঠান্ডা, কত যে আরাম, মানে কি বলবো। তো আমার এখানে গাহওয়াটা বানানো শেষ। এখন আমি ইয়ে যাব, কি বলে, আমাদের নতুন কিচেনে যাব, এই আনতে, ফ্লাক্স আনতে। তো অলরেডি আমি ফ্লাক্সটা নিয়ে আসছি। আমার না পাও চলতেছে না পুরো, কাজ কাজ করতে করতে আমি ক্লান্ত হয়ে গেছি, আর ভালো লাগতেছে না। তো এখন এই যে গাহওয়াটা বানায়া দিয়ে আসি, তাহলে মানে আমার একদম কাজ শেষ। এখন এই যে বসে বসে খাবারগুলো খাবো। তো আমি এইখানে আমি এই যে ইয়া নিছি, কি বলে, ভুট্টা নিছি, তারপরে এটার নাম জানি কি, এই কি জানি এটার নাম, আরে এটা কি জানি বলে, ভুলা গেলাম গা। আচ্ছা যাই হোক, মনে করতেছি এটারে কি জানি বলে, ভুলা গেলাম ভুলা গেলাম, আল্লাহ মনে করায় দাও, মনে করায় দাও। যাই হোক, আমি আসলে ভুলে গেছি, মনে করতে পারতেছি না, তবে ইনশাল্লাহ পরবর্তীতে মনে হইব, কিন্তু তখন তো আর বলতে পারলাম না। তা এখন আমার খাওয়া দাওয়া শেষ করে যাব সিঙ্কের মধ্যে হাঁড়ি পাতিলগুলো ধোবো, কারণ কি লাগে সাথের কাজ সাথে না করলে কাজ হয় না। আর যেহেতু ঈদ তাহেরা দিন, বাড়িতে অনেক কাজ আছে, আমি করব সব কিছু আপনাদের সাথে আস্তে ধীরে শেয়ার করব, কিন্তু ওই যে বললাম অলসতার কারণে হয় না। তবে এখন থেকে ইনশাল্লাহ রেগুলার ব্লগ দেব, কারণ অনেক আপুরা আমাকে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেন যে ঝর্ণা তোমার কাজ দেখা ভালো লাগে, আমিও কাজগুলো করি। অবশ্য আপনাদের কমেন্টগুলো আমার কাছে ভীষণ ভালো লাগে। Thank you. আমাদের সবার খাওয়া দাওয়া শেষ। তা আমরা আজকে অনেক অনেক দুষ্টুমি করছি, অনেক মজা করছি, বিশেষ করে ম্যাডাম অনেক দুষ্টুমি করছে। আর সত্যি কথা বলতে কি, সবাই যার যার মতো না, আমরা না সবাই খালি ফোন নিয়ে বসে থাকি। মানে আমি ফোন নিয়ে বসে থাকি, মামা বসে থাকে, বাবা, তারপরে বাচ্চারা, মানে সবাই শুধু ফোন ল্যাপটপ এগুলো নিয়ে ব্যস্ত, কেউ কারোর সাথে মানে কোনো কথা নাই, কিছু নাই। পরে যে এতক্ষণ আমরা অনেক দুষ্টুমি করছি, অনেক মজা করছি, অবশ্য বাচ্চারা অনেক এনজয় করছে, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। আসলে কি আমরা বড়রা যদি মোবাইল নিয়ে ব্যস্ত থাকি তাহলে বাচ্চারা কি করবে বলেন তো? তো যখন আমরা খেলা করতেছি, দুষ্টুমি করতেছি, তখন বাচ্চারাও আমাদের সাথে চলে আসছে। তো যাই হোক, এখানে ম্যাডামের সাথে দুষ্টুমি করতেছিলাম আর কথা বলতেছিলাম, কাজও করতেছিলাম। আর আমি যখন ওই যে কি বলে এসিগুলা যখন খুলবো, তখন আমি ম্যাডামের বারবার বলতেছিলাম যে মামা সিলামটা ধরেন। তখন মামা এসে, আমি যখন ওই যে সিলামের মতো উঠি তখন আমার ম্যাডাম কিন্তু এসে ওইটা ধরে। তো যেহেতু আমি এখন একটু ভিডিও বানাবো, এর জন্য আর কি মামাকে আসতে দিইনি। আমি বলছি মামা আমি আগে ভিডিওটা করে লই তারপর আইসেন। তো পরবর্তীতে আমি কিন্তু জাস্ট শুধু একটুখানি ভিডিও করছি, মানে আমি আপনাদেরকে কি এটা দেখাইতে চাইলাম যে আসলে কিভাবে এই এসি পরিষ্কার করে, জাস্ট এটা দেখানোর জন্য আর কি আপনাদেরকে একটুখানি দেখাইলাম। কিন্তু পরবর্তীতে আমি কিন্তু অফ ক্যামেরাতে এগুলো পরিষ্কার করছি, কেননা কারণ এটা অন ক্যামেরার মধ্যে করা যাবে না, অনেক সময় লাগে। মানে ওই সিলামটা দিয়ে উঠি, তারপরে এগুলো পারি ধুইতে হয়। আর আমার ম্যাডাম ধুইয়া ধুইয়া না দিছে, আমি খালি একটা ধুইছি, বাকিগুলো সব আমার ম্যাডাম দিছে, মানে এসির জালিগুলোর কথা বলতেছিলাম।
আমার ম্যাডাম আমার বলছে যে ওই যে ওই এসির ভিতরে ওগুলা মেশিন দিয়ে ভালো করে পরিষ্কার করতে। তো আমি কিন্তু ঠিকই মেশিন আনবো, কিন্তু আসলে মেশিনটা দিয়ে কোনো লাভ নাই, কারণ মেশিন দিয়ে ওই ময়লাগুলো আনা যাইতেছে না। তো পরবর্তীতে আমি কি করছি, ন্যাকড়া সুন্দর করে পানিতে ভিজায়া ওটারে চিপড়ে তারপরে আমি সুন্দর করে আস্তে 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 পুইসে একদম ঝকঝকা চকচকা করে নিলাম। তো জালিগুলো আমি পায়রা নিলাম। এখন যাব বেসিংয়ের মধ্যে সুন্দর করে এগুলাকে সাবান দিয়ে, না সরি থুকু সাবান না, এমনি পানি দিয়ে আর কি খলখলা করে দুমু। আর ওই যে ওইখানে সাবান, ওইটা আমি ইউজ করি, ওইটা আমার ম্যাডামের ছিল। সাবানটা খুবই ভালো, এটা আমার ম্যাডাম মুখের মধ্যে ইউজ করতো। পরে আমি মামারে বলছি যে মামা এই মানে এই সাবানটা মানে আমি আর কি মামারে কি জানি বলছিলাম সাবানের কথা, পরে মামা বলছে কি খালাস তুই নেগা। তো পরে আমি নিয়ে গেছি কি, সাবানটা খুবই ভালো আপুরা, মুখের মধ্যে মুখের জন্য অনেক উপকার, অনেক ভালো। আর যেহেতু আমার ম্যাডাম আছে সুতরাং অবশ্যই ভালো, এই আর কি। তো দেখেন আপুরা কি পরিমাণের মতো ধুলা, একবার নিজের চোখে দেখেন, এটা তো কিছুই না, মানে এটা হয়েছে সামান্য। আরও যে রুমগুলো আছে না, ওইগুলার জালের মধ্যে একদম মানে মানে এত ধুলা বলার বাহিরে, মানে ধুলা থাকা অবস্থায় না কোনোভাবেই ঘর ঠান্ডা হয় না, এসি রুম। এই যে এখন আমি ধুইলাম পরিষ্কার করে, এখন একদম এসিগুলো একদম ঠান্ডা, কারণ আমি তো ভিডিওটা পরবর্তীতে দিছি তাই না।
আমার ক্যামেরার পিছনে কিন্তু আমার ম্যাডাম, সেই লেভেলের দুষ্টুমি করতেছিলাম, সেই লেভেলের, বিশ্বাস করেন আপুরা, আপনারা যদি নিজের চোখে দেখতেন তাহলে বুঝতেন যে মানে কতটা ভালো, মাশাআল্লাহ তবরাকাল্লাহ। কারণ কি লেগা অন্য অন্য বাড়িতে যখন কাজের মেয়েরা কাজ করে তখন ম্যাডামেরা আশেপাশেও আসে না, কিন্তু আমার একজন ম্যাডাম, মানে আমার ম্যাডাম অনেক ভালো একজন মানুষ, মাশাআল্লাহ তবরাকাল্লাহ। মানে আমি কাজ করলে আমাকে অনেক হেল্প করে। এই যে এখন আমি যে সিল্লামটার মধ্যে উঠবো, তো আমি এখন ভিডিও করবো, এর জন্য আমি মামার এখানে আসতে দিতেছি না, কারণ আমি শুধুমাত্র ভিডিও করব কয়েক মিনিটের জন্য, কারণ অফ ক্যামেরাতে গিয়ে তারপর কাজ করব, তখন ম্যাডামে ওই সিলামটা ধরবো। তো এখন আর কি দুষ্টুমি করতেছিলাম, এগুলো নিয়ে অনেক মজা মস্তি। আচ্ছা যাই হোক, আমি না অনেকদিন পর ভ্লগ দিছি, আমি কি বলবো কি কথা বলবো আসলে খুঁজে পেতেছি না, এর জন্য একা একাই মানে কথা বলতেছি এই আর কি। আমার আজকেকার ভিডিওটা কেমন লাগলো সবাই বলবেন আপুরা, আর ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। কিন্তু আমি এখান থেকে বিদায় নিলাম। তো আজকের মতো এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই। ইনশাআল্লাহ এখন থেকে রেগুলার ব্লগ দেব, আর কে কোথা থেকে ভিডিও দেখলেন সেটাও বলবেন। আর আমার সাথে কিন্তু আমার ম্যাডাম। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। এখন আমি যে ম্যাডামের সাথে দুষ্টুমি করব, মজা করব, এই আর কি, আর কাজ করব।
আমি আপাতত ক্যামেরাটা এখন অফ রাখবো, কারণ আমার ম্যাডাম এখন আমার সাথে এসে কাজ করবে। আমার ম্যাডাম বারবার কইতেছে ইয়াল্লা জহর নানাইবি সকল সিমসিম এন্তি এন্তি মাফি মানুম শ্লং সাউই মুকাইফ নাদ্দব। অর্থ আমার ম্যাডাম বলতেছে ইয়াল্লা জন্না আমি তোর সাথে এসে একসাথে কাজ করবো, কারণ তুই বুঝতে পারতেছ না যে এসি কিভাবে মেশিনটা পরিষ্কার করতে হয়। আমি দুষ্টুমি করতেছিলাম, আর ম্যাডাম বলতেছে ইয়াল্লা ইয়াল্লা আল্লাহ তুই ক্যামেরা ট্যামেরা রেখে এখন কাজ কর। মানে আমার ম্যাডাম দুষ্টুমি করতেছে আমার সাথে। তো এখন আমি হাসতেছি আর বলতেছি, আমি বলতেছি যে মামা আমি ভালো ব্যবহার করতেছি দেখে তার মানে এই না যে গাছে উঠে দেবেন, এগুলো দিয়ে আমরা হাসাহাসি করতেছি, মজা করতেছি। যাই হোক, মানে আমার একটা কেরামতি বুদ্ধি আছে, আমি যখন মুখটারে করে রাখি তখন আমার ম্যাডাম আশেপাশে আসে না, আর যখন আমি একটু হাসি তখন আমার মামা অনেকটাই মানে খুশি হয়ে যায়। মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। আচ্ছা যাই হোক, এটা হয়েছে ভালোবাসা। আবার তো অনেকে এসে বলবেন তুমি কোন এমন কোন খাতের মূলা যে তোমার দেখে ম্যাডাম এই করবো। আসলে এটা আমার ভালোবাসা, আমার ম্যাডাম ভালোবাসা। ওকে ম্যাডাম আসতেছে, এখন আমি জুতো কি পাইবে।